ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে দেখাবো। taler pitha সবাই তৈরি করতে পারেন না, আবার অনেকে পারেন। যারা পারেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনিও এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন, নিজেও খেতে পারেন, এরকমই ফুলকো হবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে এবার দিয়ে দিব চিনি। ডিমটা অপশনাল, এটা আমি দিয়েছি শুধু আমার ছেলে ডিম খেতে চায় না, এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দ করে, ওকে ডিম খাওয়ানোর জন্যই শুধু ডিমটা দিয়েছি, আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এখন সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেন মনেই হচ্ছে না এখানে ডিম দিয়েছি। এবার স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে এখনে হচ্ছে লবণটাও ভালোভাবে মিশিয়ে নিব। এবার হচ্ছে এখানে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। 1 কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। এবার এখানে দিয়ে দিলাম 1 প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও আপনারা স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে একটু মাখিয়ে নিব। আর হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন, হাত দিয়ে মাখালে পিঠাটা অনেক সুন্দর হয়, ফুলকো হয়। এবার এখানে দিয়ে দিলাম কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়ে এবার ভালোভাবে একটু মাখিয়ে নিব। 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে একটু ফেটিয়ে নেবেন, এতে করে পিঠাগুলো অনেকটাই সুন্দর হয়, ফুলকো হয়। মাখাতে মাখাতে এখনে দেখেন একেবারে মসৃণ হয়ে গেছে আর একটু নরমও হয়ে গেছে। এখন আরও একটু জল দিয়ে দিলাম। আরও একটু জল দিয়ে এবার আবারও একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে দেখবেন একটা সময় একেবারে মসৃণ হয়ে গেছে। এবার ঘনত্ব একটু দেখিয়ে দিচ্ছি, চাইলে এর চাইতে আরও একটু পাতলাও রাখা যাবে। আমি একটা চামচ এই যে ব্যাটারের মধ্যে দিয়েছি, দেখেন গায়ে কিন্তু লেগে আছে, গায়ের মানে চামচের গা থেকে কিন্তু পড়তেছে না ওরকমভাবে। পিঠাটা তৈরি করার জন্য প্রথমে তেলটা গরম করে নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। লবণ দিলে পিঠাগুলো একটুও লেগে থাকবে না, নিচে উপরে উঠে যাবে। এই তো পিঠাটা উপরে উঠে গেছে। এবার হচ্ছে উল্টিয়ে নিচ্ছি। এপাশ ওপাশ করে পিঠাটা ভাজি করে নিব। ভাজি করে এবার তেল ছেঁকে নামিয়ে নিব। যারা প্রত্যেকটা পিঠা সমান করতে চান তারা এরকম ছোট একটা বাটিতে ব্যাটার দিয়ে দিবেন, দেখবেন এই পিঠাগুলো অনেক সুন্দর হয়, ফুলকো হয়, প্লাস সমান হবে, একটুও ছোট বড় হবে না, প্লেটের সাইজেই কিন্তু হবে। চাইলে আপনারা এভাবেও প্রত্যেকটা পিঠা তৈরি করতে পারেন।